চমৎকার একটি ট্যাব, যেটা আপনারা দেখেন একদম প্রিমিয়াম, আপনি চাইলে এক হাতে পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এটার পাশাপাশি এটাতে কিন্তু আপনি সিম ইউজ করতে পারবেন, ফোনে কথা বলতে পারবেন, আপনার অফিসিয়াল যে কোনো কাজ বলেন আপনার মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে। পাশাপাশি আপনি এটা দিয়ে বাচ্চাদের জন্য, আপনার যাদের বাচ্চাদের জন্য ট্যাব দরকার তারা বাচ্চাদের জন্য কম বাজেটের মধ্যে যাচ্ছেন, শক্তপোক্ত যেটা, এটা হাত থেকে পড়লেও হাত দিলেও ভাঙবে না, তাদের জন্য। হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সৌরভ চলে আসলাম আজকে নতুন আরেকটি ধামাকাদার ভিডিও নিয়ে। মাহে রমজানের প্রথম দিন উপলক্ষে কিন্তু আমরা নিয়ে আসছি আজকের সেরা অফার। যারা দশ হাজার টাকার মধ্যে ট্যাব কিনতে চাচ্ছেন, যারা নয় দশ বাজেটের মধ্যে ব্র্যান্ডেড ট্যাব চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চলে আসছে আজকে Samsung tab A দুই জিবি র্যামের, যেটাতে আপনি সিম পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা কিন্তু আমরা আনবক্সিং করব। পুরো ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাদের দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনি বুঝবেন না এই জাদুর বাক্স স্যামসাং ট্যাবের ভিতরে কি আছে আর কেন এটার প্রাইস এত কম। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আমি বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ আলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নাম্বার দোকান। এখানে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন এবং আমাকে পেয়ে গেলে সব ট্যাব আপনার। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু আপনাদের পছন্দের যে কোনো ট্যাব বা প্যাড আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি কিন্তু মিস করা যাবে না। আজকের ভিডিওটি যারা মিস করবে তাদের জীবনের সবকিছু শেষ। আজকের ভিডিওটি কিন্তু সেরা অফারের ভিডিও, কারণ আজকে আমরা আমাদের মাহে রমজান উপলক্ষে কিন্তু আগামী তিরিশ দিন আমাদের চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের কিন্তু ধামাকা ধামাকা অফার আসবে। আর এক একটা একটা অফার কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ, এবং আমাদের আপডেট যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু আপনাদের দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে কিন্তু আমাদের ভিডিওতে সব আপনার যত অফার আছে সবগুলো নোটিফিকেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা আলোচনা করব Samsung tab A দুই জিবি র্যামের এই ট্যাবটি নিয়ে, যেটা কিন্তু আপনার আট ইঞ্চি ডিসপ্লে, পাঁচ হাজার একশো এমএচ ব্যাটারি পেয়ে যাবেন এটার মধ্যে। পাশাপাশি কিন্তু আপনার এটা যারা বাচ্চাদের জন্য কিন্তু যারা যারা একটা আপনার ট্যাব চাচ্ছেন, যাদের অফিসিয়াল কাজের জন্য একটা ট্যাব চাচ্ছেন, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। আমরা কিন্তু Samsung tab A এই ফোন ট্যাবটা কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন চমৎকার একটি ট্যাব, যেটা আপনারা দেখেন একদম প্রিমিয়াম, আপনি চাইলে এক হাতে পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এটা আপনি এক হাতে ইউজ করতে পারবেন। পাশাপাশি এটাতে কিন্তু আপনি সিম ইউজ করতে পারবেন, ফোনে কথা বলতে পারবেন, আপনার অফিসিয়াল যে কোনো কাজ বলেন আপনার মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে। পাশাপাশি আপনি এটা দিয়ে বাচ্চাদের জন্য আপনার যাদের বাচ্চাদের জন্য ট্যাব দরকার তারা বাচ্চাদের জন্য কম বাজেটের মধ্যে যাচ্ছেন, শক্তপোক্ত যেটা, এটা হাত থেকে পড়লেও হাত দিলেও ভাঙবে না, তাদের জন্য কিন্তু ট্যাব এইটা একটা আদর্শ বেস্ট ডিভাইস আমি বলতে গেলে এটা। এবং এটার মধ্যে কিন্তু আপনার যারা গেমিং করতে চান, গেম টেম সবকিছু কিন্তু খেলতে পারবেন। এবং আপনার এটার চার্জ ব্যাকআপটা খুবই ভালো পাবেন এবং এটার প্রিমিয়াম ক্যামেরা সেট দেওয়া আছে, যা দিয়ে আপনি অনলাইন ক্লাস, যারা অনলাইন ক্লাস, অনলাইন মিটিং, অনলাইনে আপনাদের বোর্ডে মিটিং বা ক্লাস করা লাগে, তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আমরা নিয়ে এসে পড়ছি Samsung tab এ, যেটা আমাদের দুই জিবি ষোলো জিবি র্যাম রোমের নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে গেছেন। আচ্ছা, ভালো কথা, আজকে তো মাহে রমজানের প্রথম দিন। এই মাহে রমজানের প্রথম দিন উপলক্ষে আপনাদের জন্য কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার চারশো নিরানব্বই টাকায় আমরা নিয়ে আসছি কিন্তু Samsung tab এ। ধামাকা এই অফারটি কিন্তু আমাদের থাকবে চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের নয় হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু আমরা কিন্তু Samsung tab এ দুই জিবি ষোলো জিবি, যেটা আমাদের স্টকে যত মানে স্টকে ইনশাল্লাহ স্টক নিয়ে সমস্যা নেই, স্টক থাকা পর্যন্ত আমাদের চাঁদ রাত পর্যন্ত এই অফারটাই থাকবে। এবং এটার পাশাপাশি কিন্তু পাঁচশো টাকা যে আমাদের ডিসকাউন্ট দেওয়ার পাশাপাশি কিন্তু এটার সাথে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি আমরা একটা ফ্লিপ কাভার, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম। দেখেন, যদি দেখাই দিচ্ছি, এটা আপনি খুবই রেয়ার এই ফ্লিপ কাভার। এটা কিন্তু আপনি চাইলে কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার যে ইয়াটা আছে, ট্যাবটা আছে, আপনি কিন্তু এভাবে রেখে ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু একটা গ্লাস প্রোটেক্টরও আপনাদের ফ্রি দেওয়া হবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাশাপাশি গ্লাস কাভার সবকিছু পেয়ে যাবেন। তো যারা দশ হাজার টাকা বাজেটের মধ্যে ট্যাব নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু Samsung tab এ একটা বেস্ট আদর্শ ডিভাইস আমি বলতে গেলে। এবং যারা ট্যাব এ নিতে যাচ্ছেন ঘরে বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। পাশাপাশি যারা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নম্বর দোকান। এবং আমি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের পলিসিটা বলে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু আপনারা যে কোনো কিছু পারচেস করলে ট্যাব হোক, প্যাড হোক প্যাড হোক অথবা স্মার্টফোন হোক, আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি এক বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটা নিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।